আহারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দিঘলি বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল তিন জানুয়ারি রোজ শনিবার। স্থান নিশ্চিন্তপুর মোহাম্মদুল্লাহ হুজুরের বাড়ির সামনে মাদ্রাসা ময়দান, দিঘলি বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। তিন জানুয়ারি রোজ শনিবার, সময় বাদ জোহর হতে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কলিমুল্লাহ, অধ্যক্ষ ও প্রতিষ্ঠাতা, ইস্টার্ন মেডিকেল কলেজ হাসপাতাল, কুমিল্লা। মাহফিলে দোয়া ও মোনাজাত পরিবেশন করবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি আবু সাইদ সাহেব। মাওলানা মুফতি আবু সাইদ সাহেব, শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া দারুল আরকাম মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা। মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী তরুণ বক্তা হজরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক লক্ষ্মীপুরী, খতিব, বাইতুল আকসা জামে মসজিদ, গাজীপুর, ঢাকা। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি ইউনুস আহমদ সাহেব, মুহাদ্দিস, জামিয়া আশরাফুল মাদারিস, বটতলী, লক্ষ্মীপুর। আলোচনা রাখবেন হজরত মাওলানা A B M Manjurul Kader Saheb, principal, Aladatpur Rabbania Fazil Madrasa, Lakshmipur. আলোচনা রাখবেন হজরত মাওলানা আলী আকবর সাহেব, খতিব, দিঘলি বাজার জামে মসজিদ, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, ঢাকা। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে হিফজ সমাপ্তকারী ছাত্রদের পাগড়ি পরানো হবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে তিন জানুয়ারি শনিবার আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। সালামন্তে মুফতি আবু সাইদ, সভাপতি, অত্র মাদ্রাসা।
ইসলাম প্রিয়।
আসুন সবাই দলে দলে নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দিঘলি বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর। এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে তিন জানুয়ারি শনিবার। স্থান নিশ্চিন্তপুর মোহাম্মদুল্লাহ হুজুরের বাড়ির সামনে মাদ্রাসা ময়দান, দিঘলি বাজার, চন্দ্রগঞ্জ, লক্ষ্মীপুর।
যোগ দিন দলে দলে মাওলানা মুফতি আবু সাইদ সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক লক্ষ্মীপুরীর মাহফিলে। যোগ দিন দলে দলে মাওলানা মুফতি ইউনুস আহমদ সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। তিন জানুয়ারি শনিবার নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া তাহফিজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার এগারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।